আসসালামু আলাইকুম গে ভিউজার গে ভাইয়েরা, আমার দর্শক গে ভাইয়েরা, গিয়ে দেখুন গে নায়িকা গে বুবলি শাকিব খানকে কি বলতেছে সে গে এবং শাকিব খান গে বুবলিকে কি বলছে সে গিয়ে আপনারা দর্শক গিয়ে দেখুন।
মানে আপনারাই ভালো জানেন আসলে, সবাই যেহেতু রিপোর্ট করছেন এবং যে নিউজগুলো দেখছি যে
আমি অবৈধ পথে ইনকাম করে বাড়ি গাড়ি করেছি, এই মানহানি আমার একার নয়, আমার সন্তান শেহজাদ খান বীরেরও। তাই এটা নিয়ে শিগগিরই আইনজীবীর সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব।
একটা বিষয় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, সে বিষয়টা নিয়ে অবশ্যই আমি
হ্যাঁ ভিউয়ার্স, এবার সাকিবকে কঠোর হুঁশিয়ারি দিয়ে মামলার ইঙ্গিত দিলেন শবনম বুবলি। তবে কি এবার শাকিব খানের বিরুদ্ধে মামলা করার জন্য পুলিশের দ্বারস্থ হতে যাচ্ছেন শবনম বুবলি? এমনই তো ইঙ্গিত দিলেন এই নায়িকা। বুবলির কথায়, আমার আর আমার সন্তানের জন্য তো আমাকে কাজ করতে হয়, কারণ সব দায়িত্ব আমার একার। উনি এসবেও নোংরামি করতে চান, তাহলে নিজে কেন আমাদের দায়িত্ব নেন না?
আমি আসলে জানি না আমি কিছু বলতে পারবো কিনা, কারণ
প্রসঙ্গত এক গণমাধ্যমের কাছে সাকিবের মন্তব্যের কড়া জবাব দিয়েছেন শবনম বুবলি। সাকিব প্রশ্ন তুলেছিলেন বুবলির ফ্ল্যাট ও গাড়ি নিয়ে, এমনকি অবৈধ সম্পর্ক রয়েছে তার, সে নিয়ে উত্তর দেন শবনম বুবলি। তিনি বলেছেন, দেখুন আমি অনেক বছর ফিল্ম করেছি, তার আগে নিউজ পড়েছি, অনেক কালচারাল প্রোগ্রাম করি, বিভিন্ন ওপেনিং শো করি। আমি বাড়ি গাড়ি করেছি এক কথায় লোন নিয়ে, যা শাকিব খান নিজেও জানে।
সমস্ত কিছু উনি জানতেন খুব ভালো করে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার
তারপরেও কেন এমন মিথ্যাচার করছে? সে তো আমাদের দায়িত্ব নেয় না। সে যদি আমাদের দায়িত্ব নিত তাহলে তো আর আমাকে কাজ করা লাগতো না। এখন এটা নিয়েও তিনি নোংরামি করছেন।
আমি যে ভিডিওসগুলো দেখছি এবং যে নিউজগুলো দেখছি যে
সাকিবকে নিয়ে এখন কথা বলতেই আমার রুচিতে বাধছে। দেখুন, একটা সম্পর্ক, বিয়ে, সন্তান, এগুলো খুব পবিত্র একটা জিনিস। এটাকে যে নোংরাভাবে প্রতিষ্ঠিত করতে চায় তাকে নিয়ে আমি সত্যি বারবার কথা বলার আগ্রহ নেই। একজন মেয়ে হিসেবে বিয়ের পর সবসময় আমি চেয়েছি সুন্দরভাবে সংসার করতে, যেটা আপনারা অনেকবার দেখেছেন। আর এই সংসার করতে চাওয়াটাই আমার কাল হলো।
তোমাকে অনেক ভালোবাসি আমি।
এছাড়া কোনো স্বামী স্ত্রী যদি আলাদা হয়ে যায় তাহলে তারা হয় সেপারেট, না হলে ডিভোর্সড। আমি সেটাই বলেছি যে ডিভোর্স হলে তো ডিভোর্স লেটার থাকবে, আমি তা পাইনি। তার মানে আমাদের সম্পর্কটা আসলে এখন কোথায় দাঁড়িয়ে আছে আপনারাই বলুন। আমি কি এখন এটাকে সেপারেট নাকি ডিভোর্স বলবো? এছাড়া সাকিবকে নাকি আমি ইমোশনালি ব্ল্যাকমেল করেছি, অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছি। এটা খুবই হাস্যকর একটা কমন কথা, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে তো আরও বেশি।
কিন্তু আজকের এই সময়টা আমার জন্য মনে হয় যে আসলে আমার
কারণ কোনো পুরুষ কোনো মেয়েকে অপমান করতে চাইলে বা হে করতে চাইলে সবার আগে মেয়েটিকে তার চরিত্র নিয়ে আঘাত করে, আর সাকিবও তাই করছে। না হলে তার মতো ম্যাচিওর একজন মানুষকে কিভাবে কেউ ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে? উনি আসলে কি বোঝাতে চাইছেন? আর আমি কেনই বা সাকিবের বাসায় জোর করে যাব? আমার কি আত্মসম্মান বোধ বলে কিছু নেই? আর কেনই বা কেউ আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তার সামনে থেকে বের করে দিবে?
যদি সেটা কেউ করতো তাহলে শাকিব খান নিজেই তাকে বকা দিত। তবে শাকিব এখন যা করছে তা সবকিছুর ঊর্ধ্বে। এটা আমার একার মানহানি নয়, আমার সন্তানেরও। তাই এটা নিয়ে শিগগিরই আইনজীবীর সঙ্গে কথা বলে আইনি ব্যবস্থা নেব। হ্যাঁ ভিউয়ার্স, তবে এখন শবনম বুবলি শাকিবের বিরুদ্ধে যে মামলা করতে যাচ্ছেন তারই ইঙ্গিত দিলেন শবনম বুবলি। এখন এই জল কতদূর গড়ায় তাই দেখার পালা।
আসসালামু আলাইকুম আমার গে দর্শক গে ভাইয়েরা, আপনারা সবই দেখেছেন গে এবং সবই গে শুনেছেন গে বিস্তারিত তো গে মেসেজের গে মাধ্যমে গে জানাই দেবেন দেবেন গে এবং গে ভিডিওটা গে সবাইকে গে দেখার গে সুযোগ গিয়ে করে দেবেন, গে লাইক দিয়ে দেবেন গে এবং গে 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 সাবস্ক্রাইব গে করে দিবেন। আসসালামু আলাইকুম।